আব্দুর নূর তুষার, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে আজ নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দেয়া কিছু লোক ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অবরুদ্ধ করে রাখার পর তাদের পুলিশের হাতে তুলে দেয়। মঞ্চ ৭১ নামে একটি প্ল্যাটফর্মের আয়োজনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান নামে একটি গোলটেবিল আলোচনা চলছিল ডিআরইউতে। লতিফ সিদ্দিকী বলছিলেন যে আমি জানতাম না এখানে সমস্যা হবে, আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর তাকে ঘিরে কিছু লোক বলছিল জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লীগ ধর জেলে ভর। ঘটনাটি নিয়ে নানান ক্রিয়া প্রতিক্রিয়া দেখা গিয়েছে। তবে এখনো বুঝতে পারছি না আসলে পুলিশ লতিফ সিদ্দিকীকে আটক করলো না উদ্ধার করলো। মানে আপনার কি মনে হয় ডিআরইউতে আসলে কি হয়েছিল?
একটা ভিডিও দেখেছি আমি তো আর সেখানে উপস্থিত ছিলাম না। আমার কাছে মনে হয়েছে যে আমন্ত্রিত অতিথিদেরকে এইভাবে আটকে রাখা এবং তারপরে পুলিশ এসে তাদেরকে উদ্ধার না করে বরং জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করা, এটা আমার কাছে সঠিক মনে হয় নাই। প্রথমত লতিফ সিদ্দিকী সাহেবের অনেক বয়স, দ্বিতীয় হচ্ছে উনি বীর মুক্তিযোদ্ধা, তৃতীয় হচ্ছেন উনি বহু আগে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। এখন আওয়ামী লীগের সাথে কারো যদি সম্পর্ক থেকে থাকে, সেই কারণে যদি কাউকে ধরে নিয়ে যেতে হয় এইভাবে, তাহলে বহু মানুষকে ধরে নিতে হবে। কারণ এক সময় তো আওয়ামী লীগ ছাড়া এখনকার দলগুলি ছিল না, এবং তারা যারা বেঁচে আছেন এরকম যে কেউ কোথাও হাজির হলেই তো বলতে হবে যে উনি আওয়ামী লীগ। আমার মনে হয় যে এই ধরনের আচরণ করার আগে আমাদের চিন্তা ভাবনা করা উচিত এবং সরকারকে এক ধরনের নিরপেক্ষ এবং সুবিচারকের জায়গায় থাকা উচিত। আর যারা ওইখানে ঢুকে পড়েছেন, তারা ঢুকে পড়েছেন, তারা প্রতিবাদ করছেন, সবই ঠিক আছে, কিন্তু যে ভাষা তারা ব্যবহার করছেন এই ভাষাটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। অত্যন্ত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ যারা সেখানে ঢুকেছেন, তাদের বয়স যদি চিন্তা করা হয় তাহলে নাতির বয়সী হবেন লতিফ সিদ্দিকী। এবং হাফিজুর রহমান কার্জন আইন বিভাগের একজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এই বয়সী তার ছাত্র আছে এবং এদেরও নিশ্চয়ই এই বয়সী শিক্ষক আছেন। ফলে আমার কাছে মনে হয়েছে যে পুরো ব্যাপারটা খুবই অগ্রহণযোগ্য, বিশেষ করে যে রাজনৈতিক ভাষা রাজনীতির মতোই হওয়া উচিত। জুলাই যোদ্ধা সেটা খুবই ভালো কথা, কিন্তু জুলাই যোদ্ধারা কি সর্বত্র গিয়ে এইভাবে গালিগালাজ করবেন? আমরা কি মনে করি যে জুলাই যোদ্ধাদের ভাষা আসলে এই ভাষা? এটা যদি হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নাই, কিন্তু আমার ধারণা যে জুলাই যোদ্ধাদের যে গ্রাফিটি ছিল সেই গ্রাফিটির কোথাও এরকম ভাষা ছিল? এই যে যখন আন্দোলন হয়েছিল গ্রাফিটির কোথাও এই ধরনের বিচ্ছিরি ভাষায় যৌনাঙ্গের উদ্ধৃতি দিয়ে যে ভাষা আমরা দেখেছি ফজলু সাহেবের বাড়ির সামনে, এইসব ভাষা কি তখন ব্যবহৃত হয়েছিল? যদি হয়ে থাকে সেটা মেইন স্ট্রিমে আসে নাই, কিংবা মেইন স্ট্রিমে এই ধরনের ভাষা লেখা হয় না এবং দেয়ালে আমি দেখি নাই এ ধরনের লেখা। তো যে গ্রাফিটির বই ছাপানো হয়েছে, যে গ্রাফিটির বই সারা পৃথিবীতে উপহার দেওয়া হচ্ছে, সরকার দিচ্ছেন, এই গ্রাফিটি তো একটা চিত্র, কিন্তু ধরেন এই পাশাপাশি যদি এই ভাষাটা এখন সব জায়গায় যায়, তাহলে এই চিত্রের সাথে মানুষ যখন মেলাবে ভাববে যে এই চিত্রগুলি হচ্ছে এই ভাষার চিত্র। তো এটা ঠিক হয় নাই।